গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো।
আহ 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 আহ
আমি অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করছি। তো দেখো হাঁসদেরকে খাওয়া দিয়ে দিছি। ওরা সকাল সকাল একটু ধান খায়, ভুসি খায়, তো ধানটা দিয়ে দিছি।
আহ আহ
তো ওই হাঁসটা নতুন আনছে, তো হাঁসটা নতুন আনছে না, ও ওদের সঙ্গে মিলতে দেয় না। এই যে এই সেটের কালো হাঁসটা, সাদা হাঁসটা বেশি দুষ্টুমি করে, ওকে দেয় না। তো ওই হাঁসটাকে আবার একটু করে ধান দিয়ে দিছি, তখন খাবে ও।
নে।
বহুত ভালো লাগে বাড়িতে হাঁস টাস থাকলে। আগে গরু ছিল, এখন নেই, তো এটাই ভালো লাগে।
টান কইরে সব কাপড় টাপড় বাইরে ধুয়ে স্নান টান করে ঘরে আইসা বসি, ঠাকুর দেওয়া হয়ে গেছে। তো এখন রান্না করব। তো রান্না করবো একটু পরে, এখন বাজারে যাবো, একটু কাম আছে, বাজার থেকে আইসা রান্না বান্না করবো। দেখি বাজারে কিছু পাই যদি নিয়ে আসবো, একটু মাছ আনবো ভাবছি, তো যদি পাই নিয়ে আসবো। তো ব্লগটাতে কন্টিনিউ থাকো।
তো দেখো সব কাপড় ধুয়ে দিছি। প্রতিদিন জানো না অনেক কাপড় ভরে, বাসি কাপড়গুলি, তো এগুলি ধুয়ে না দিলে ভালো লাগে না। তখন সব কাপড় ধোয়া হয়ে গেছে। স্নান টান করার পরেও জানি না কেন এত ঘামি, এত মুখের মধ্যে জল, ফেসের মধ্যে শুধু ঘাম ঘাম, মোছার পরে একটু ভালো লাগে। তো যেহেতু আমি স্নান করে ক্রিম লাগাইছি, লেগা আর ক্রিম দিই নেই, শুধু ফুটাটা দিছি, টিপটা। তো এত ঘামি, এত গরম আমাদের এখানে, জানি না অন্য অন্য জায়গায় গরম আছে কিনা, আমাদের এখানে অনেক গরম, ভালো লাগে না এত গরমে। তো টিপটা লাগাই নি, স্নান করে এখন লাগাই নিছি। বাজারে যাব না, এর জন্য একটু সাজুগুজু করলাম। যেহেতু আমি সাজুগুজু বেশি করি না, একদম নর্মাল একটু সিঁদুর, একটু লিপস্টিক, আর ওই যে নিচে লাগাই, উপরে দিয়ে করলে হয়ে যায় আমার। আর একটু সিঁদুর লাগাইনি, যেহেতু আগে স্নান করে সিঁদুরটা কড়া করে লাগানো হয় নাই। জানো না পাউডার সিঁদুর লাগাতাম, পাউডার সিঁদুর লাগানোর পরে অনেক চুল পড়ে, অনেক। তো এখন কি হয়েছে, লিকুইডটা লাগানোর পরে চুল পড়াটা একটু শীতিতে কমছে। জানি না লিকুইডটা ভালো কিনা, কোথায় ঘুরে ঘুরতে গেলে লিকুইডটাই লাগাই। লিকুইডটা লাগাইলে কোথাও ঘুরতে গেলে ভালো লাগে, মানে ঘামের মধ্যে সিঁদুরটা লেটে না, পুরো ঘাম ঘাম হয় না, ভালোই লাগে সিঁদুরটা লাগালে। আর বাড়িতে থাকলে পাউডার সিঁদুরটা লাগাই, যেটা কৌটোতে পায় যে সেই সিঁদুরটা লাগাই। তো এখন বাজারে যাব। আমার ব্লগগুলি কেমন লাগে কমেন্টে বলবা সবাই, যেহেতু ব্লগ এত বানাই না, কখনো কখনো বানাই। এখন নতুন প্রতিদিন ট্রাই করব একটু একটু ব্লগ বানানোর জন্য। তো এটাই, একটু স্যান্টও মেরে নিলাম, যেহেতু অনেক গরম বাইরে, একটু স্যান্ট মারলে ভালোই লাগে। আমি স্যান্টের গন্ধ আমার সহ্য হয় না, পারফিউম লাগাইতে ইচ্ছা করে না। বাইরে গেলে একটু পারফিউম লাগালে ভালো লাগে। ওড়নাটা নিয়ে নিলাম আলনার থেকে।
আমি একদম সিম্পল থাকি, সব সময় আমি সিম্পল থাকি।
হাই ফ্রেন্ডস, তো সকালে কাজটা শেষ করে দেখো সব বিছনাপাতি সব ওঠানো হয়ে গেছে। কাজটা শেষ করে তখন একটু যাব ব্যাংকে, একটু কাম আছে। আর আসতে সময় একটু বাজারও করব, যদি বাজারে ভালো কিছু পাই। তো এখন চলো তোমাদেরকেও নিয়ে যাই ব্যাংকে। তো চলো কন্টিনিউ করবো ব্লগটা, সঙ্গে থাকো, ঠিক আছে? তো বাজারে চলে যাচ্ছি বাইকে করে। তো আমাদের বাড়িটা একটু গ্রাম এলাকায়, গ্রাম অঞ্চলে, গ্রামও না শহরই আছে। তো দেখো পাহাড় দেখা যায়, অনেক সুন্দর জায়গাটা। মাছের দোকানে গেছিলাম, মাছ দেখছিলাম, মাছগুলি অনেক দাম করে জানো, তারপরে নিচ্ছি। বাড়ি এসে বসে এই যে দেখো ফেনাইলটা আনছি, একটু পেঁয়াজ আনছি আর শ্যাম্পু আনছি, মাছ আনছি, ফ্রিজে ঢুকায় রাখছি, কেন কি মাছটা বাইরে থাকলে যে গরম নষ্ট হয়ে যাব। ঘরটা গুছায় গেছিলাম বাজারে, বাজার থেকে এসে দেখি ঘরের অবস্থা এই। যেহেতু আমার ছেলে একটা আছে বাড়িতে, এত বদমাশি করে, ঘর ঘরটা পুরো ল্যাতরা করে নোংরা করে রেখে দেয়। তো এর জন্য ঘরটা আবার গুছায় নিছি সুন্দর করে। ঘর দুয়ার ল্যাতরা থাকলে ভালো লাগে না। আমি যেহেতু সারাদিন পরিষ্কার করতে থাকি জানো না, সারাটা দিন ঘর এইরকম ল্যাতরা করে ও। দেখো বিছনাতে একটুক্ষণ পড়াশোনা করছে স্কুল থেকে আইসা, এই বিছনার অবস্থা এই করে রাখছে, কি কমু ওরে, অনেক ছোট তো, এর জন্য বিছনার অবস্থা এই করে রাখে। সারাটা দিন দুষ্টুমি, শুধু দুষ্টুমি, শুধু দুষ্টুমি। তো বিকাল হয়ে গেছে, তো সন্ধ্যাবাতি দেবো একটু পরে। এখনও সন্ধ্যা হয় নাই, বিকাল বিকাল আছে, চারটা সাড়ে তিনটা চারটা বাজে। ঘরটা ঝাড়ু মেরে নিছি সুন্দর করে, আর নাইটিটা চেঞ্জ করে নিছি। একটু পরে সন্ধ্যা সন্ধ্যা দেবো, হাত পা ধুয়ে নিছি, খাওয়া দাওয়া শেষ, বাসনপত্র ধোয়ার পরে ঘরটা ঝাড়ু মেরে। তো সন্ধ্যা হয়ে গেছে, দেখো ধুনাবাতি বাড়িতে দিয়ে দিচ্ছি সন্ধ্যার সময়, কাঁসা ঘন্টাও বাজিয়ে নিছি। সবার মনস্কামনা পুরা হোক, ভগবানও সেটাই চাই, ঘর সংসার ভালো থাকুক, ভালো মতন থাকুক।
তো এই দেখো সন্ধ্যাবেলা আমার ছেলে চাউমিন বানাইছিলাম একটু, তো চাউমিনটা খাইতেছে, শেষ মোটামুটি খাওয়া, ও নিজে নিজেই খায়, ও শরীরে শরীরে পুরো লাগায় খাইতেছে। তো তো এখন হলো সন্ধ্যা সাতটা সাতটা বাজে, এখন টিউশন পড়বো। সারাদিন কি কি করলাম এখানেই ব্লগটা কন্টিনিউ করছি, তো এখানেই শেষ করলাম। আশা করি ভালো লাগবে ব্লগটা, লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye, good night.